একটা ছবি যখন আমরা করি তখন এই ছবিটা দর্শকের কাছে গ্রহণযোগ্য হবে কি হবে না এটা তো আসলে বলা যায় না, কারণ আমরা তো আসলে মাইন্ড রিড করতে পারি না। তারপরেও চেষ্টা করি যে অধিকাংশ দর্শকের কাছে যেন ছবিটা গ্রহণযোগ্য হয়। রিস্ক সবসময় থেকে যায়, এমন না যে ওভার কনফিডেন্ট হওয়ার কোনো এখানে কারণ নাই। আমরা চেষ্টা করেছি ভালো একটা সিনেমার জন্যে। আমি আমার অভিনয়ের জায়গা থেকে, গিয়াসউদ্দিন সেলিম আমাদের ডিরেক্টর, চ্যানেল I এটার প্রডিউসার, সবাই সবার তরফ থেকে দর্শকের জন্য একটা ভালো সিনেমা উপহার দেওয়ার চেষ্টা করেছি। তা সেই জায়গা থেকে আশা করি দর্শকের কাছে ভালো লাগবে, এবং সেই যে ভালো লাগবে কি লাগবে না এটা তো টেনশন থাকেই। পরীক্ষার রেজাল্ট যেদিন বের হবে তার আগের রাত্রে যেরকম অবস্থা হয়, আজকে সিনেমা রিলিজ হচ্ছে পাপ পুণ্য, এবং দীর্ঘদিন এই পাপ পুণ্যের জন্য আমরা অপেক্ষা করেছি, দর্শক অপেক্ষা করেছে যে গিয়াসউদ্দিন সেলিমের সাথে আমার এক যুগ পর আবার কাজ, তা সেই কাজটা কবে আসবে, আমিও মুখে ছিলাম। তা সবকিছু মিলিয়ে একটু প্রেশার তো আছেই, মেন্টাল প্রেশার আছে যে দর্শকের কাছে যদি পছন্দ হয়, কাজটি ভালো লাগে, তাহলে আমাদের শ্রম সার্থক। নতুন করে বলতে আমি সিনেমাতে যে কয়টা সিনেমাতে অভিনয় করেছি সবগুলোতেই চরিত্র আলাদা, তা এই চরিত্রটিও আলাদা। পাপ পুণ্যের চরিত্র একজন চেয়ারম্যান, গ্রামের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সৎ একজন সে চেয়ারম্যান, যাই হোক তার জীবনের নানান ঘটনা ঘটতে থাকে, যার সঙ্গে আর কি পাপ পুণ্য আর কি কথাটি একসময় চলে আসে। যাই হোক সেটা দর্শক হলে গেলে পরে দেখতে পারবেন। এই ধরনের চরিত্র আমি আগে কখনো করিনি, আর যে বললাম যে সবগুলো চরিত্রে আমার একটু আলাদা করার চেষ্টা করি, সেই জায়গা থেকে দর্শক যখন এই সিনেমাটি দেখতে আসবেন আলাদা গল্প এবং আলাদা চরিত্র দেখতে পারবেন। এবং এখানে সিয়াম অভিনয় করেছে, আমরা একসঙ্গে স্ক্রিন শেয়ার করেছি। মিমি আপা অনেক দিন পর, আফসানা মিমি অভিনয় করেছেন গুরুত্বপূর্ণ একটি চুমকি চরিত্রে, চুমকি, মামুনুর রশিদ, তারপর ফজলুর রহমান বাবু, তারপর গাউসুল আলম শাওন, মানে মোট কথা সিনিয়র কিছু শিল্পী যাদের অভিজ্ঞতা আছে সিনেমায় অভিনয় করার এবং বাংলাদেশের অনেক পরিচিত মুখ, তা সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে দর্শক এই সিনেমাটি দেখতে আগ্রহী হবেন এবং সিনেমা দেখার পরও একটা সুন্দর অনুভূতি নিয়েই হল থেকে যেতে পারবেন। এই গ্যাপটা তো আসলে সেলিম একটা সিনেমা করেছিলেন স্বপ্নজাল, হয়তো স্বপ্নজালের যে চরিত্র সেই রকম আমার আসলে একজন ডিরেক্টরের সঙ্গে গ্যাপ কি কারণে হয়, হয়তো সে যে ধরনের গল্প নির্মাণ করতে চান সেখানে যদি আমার চরিত্র না থাকে তাহলে তো আমার কাজ করা হবে না। তো এক যুগ পরে আবার তিনি যে সিনেমাটি, তিনি এমনি কম সিনেমা করেছেন, এই বারো বছরে তিনটা সিনেমা, হুম তা এই এই সিনেমাতে পাপ পুণ্যে গিয়ে হয়তো একটা চরিত্র মনে করেছেন যে আমার উপযোগী, সেই জন্য আমাকে বলেছেন চরিত্রটি করতে, আমি করেছি, অন্য কোনো কারণে গ্যাপ না।
এই ভাই মোবাইল মোবাইল একটু পিছিয়ে, একটু মোবাইল মোবাইল।